সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস ইউল্যাবের অধ্যাপক, তার একজন অতিথি রয়েছেন 24-এর গণ অভ্যুত্থানের সামনের সারির একজন ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কাজী জিয়াউদ্দিন বাসেত। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। 69, 90 এবং 24-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ১০ সেপ্টেম্বর ২০২৫। ২০০৯ সাল থেকে ২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত বিগত সরকারের সময় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ওই সরকার কিভাবে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের অধিকার হরণ করেছিল, এই বিষয় সংশ্লিষ্ট কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১১ আওয়ামী লীগ সরকার আশাভঙ্গের চিত্র। ২০১৩ বিশ্ব নেতাদের চাপ এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রী। ২০১৪ হরতাল বন্ধে জনমত সৃষ্টির আহ্বান প্রধানমন্ত্রীর। ২০১৫ ফেনীতে অস্ত্রসহ যুবলীগ নেতা আটক। ২০১৭ রোহিঙ্গা সংকটে ভারতকে পাশে চায় Bangladesh. ২০১৮ ঢাকায় ডিবি পরিচয়ে তুলে নেয়া ওরা ১১ জন এখন কোথায়? ২০১৯ টিআইবির প্রতিবেদন প্রকাশ, সাব রেজিস্ট্রার বদলিতে ঘুষ ৫০ লাখ টাকা। ২০২০ গণমাধ্যমে সিনহা হত্যা মামলার তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা চেয়ে রিট। ২০২১ অভিযোগ মির্জা ফখরুলের, কিছু ব্যক্তি ও আমলার যোগসাজশে দেশকে শোষণ করছে আওয়ামী লীগ। ২০২২ রামগঞ্জে মুক্তিযোদ্ধা না হয়েও গেজেটে নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ। ২০২৩ বিএনপির অ্যানি সহ ৩ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা, ৯ জন কারাগারে।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার এ বিষয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি অলিউর সান, 2011 সালের একটি সংবাদ, আওয়ামী লীগ সরকার আশা ভঙ্গের চিত্র। যদি শাসক জনগণের আশা আকাঙ্ক্ষাকে ভঙ্গই করে, এক ধরনের প্রত্যাশা নিয়ে তো জনগণ রাজনীতিকদের বা সরকারের যারা জনপ্রতিনিধি থাকে, জনগণের নির্বাচিত, তাদেরকে তো ভোট দিয়ে থাকে, সমর্থন দিয়ে থাকে, তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য সেটি যদি ভঙ্গ হয়, সেই সংসদকে কি বলবেন বা সেই সরকারকে কি বলবেন?
আমরা একটি শব্দ তো ব্যবহার করি বিগত সরকারের জন্য, যেটাকে আমরা ফ্যাসিবাদী বলি, কিন্তু আরও কিছু শব্দ আমরা বিগত রেজিমের জন্য ব্যবহার করি। একটি হচ্ছে ক্রনি ক্যাপিটালিজম কিংবা অলিগার্কি, খানিকটা তেমনভাবেই আমাদের এখানে সেই ব্যবস্থাটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং সেটির ক্ষেত্রে আমার মনে হয় যে কিছু ঐতিহাসিক ঘটনাগুলো আমাদের মাথায় রাখা প্রয়োজন। ধরুন ৯০ সালের গণ অভ্যুত্থানের পরে আমাদের ঠিক একই রকমের একটা আশার সঞ্চার কিন্তু জনগণের মনে তৈরি হয়েছিল যে আমরা Bangladesh কে একটি নতুন রকমের গণতান্ত্রিক ব্যবস্থার দিকে, এবং গণতান্ত্রিক ব্যবস্থা কেবলমাত্র সরকার ব্যবস্থার ক্ষেত্রে না, অর্থনৈতিক জায়গা থেকেও, যে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটাও গণতান্ত্রিক একটা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা সম্মুখে এগিয়ে যাব, সেরকম একটি আশা কিন্তু জনগণের মধ্যে সঞ্চারিত হয়েছিল।
বা সমাজ কাঠামোতেও।
ফলে ২০১১ সালে এসে দেখুন তার প্রায় ১০-১১ বছর ঠিক পরে আমরা এসে ভিন্ন রকমের একটা বাস্তবতার সম্মুখীন হলাম। ফলে এই সময়ের পরিবর্তনটা আমাদের মনে হয় যে ভীষণ রকম মনোযোগ দিয়ে বোঝবার প্রয়োজন রয়েছে। Bangladesh এর যে অর্থনৈতিক পরিবর্তনের যে ধরনটা ঘটেছে সেটি এখানে ভীষণ রকমের গুরুত্বপূর্ণ একটা প্রভাবক।
না শান ভাই, এখানে 90-এর গণ অভ্যুত্থানের পরে আমরা 2010-11 সালে গিয়ে এই যে মাত্র 20 বছরের মধ্যে কেন আমরা সেই জায়গাটা, সেই আকাঙ্ক্ষার জায়গাটা ধরে রাখতে পারলাম না? ব্যর্থতার কারণটা কি ছিল আসলে?
একটি বড় কারণ হচ্ছে যে দেখুন, রাজনৈতিক দল বলতে আমরা যেগুলোকে বুঝি আর কি, যেভাবে বুঝি, রাজনৈতিক দলের যে দায়িত্ব, যে একটি রাষ্ট্রীয় ব্যবস্থা একটি দেশের মধ্যে রাজনৈতিক দলের দায়িত্ব কী হবে, তারা কোন ধরনের সম্পর্কে জনগণের সঙ্গে সম্পর্কিত হবেন। আমাদের এখানে তো ভীষণ রকমের একটা পেট্রন ক্লায়েন্ট সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং রাজনৈতিক দল এক ধরনের একটা ব্রোকারেজ, কিংবা আমরা বাংলা ভাষায় যেটাকে খানিকটা দালাল অর্থে ধরি, যে তারা মধ্যস্থতাকারী হিসেবে হাজির হয়েছেন, যে রাষ্ট্রীয় সুবিধা, রাষ্ট্রীয় সকল প্রকারের বন্দোবস্ত, সেগুলোকে যদি জনগণের হাতে পৌঁছাতে হয় তবে রাজনৈতিক দল সেখানে একজন মেডিয়েটরের ভূমিকা পালন করেন। এবং সেটার ভালো খারাপ দুই দিকই আছে। আমাদের দেশে খারাপ দিকটা বেশি দিকে আমরা চলে গিয়েছি, যে মধ্যস্থতাকারীরা রাষ্ট্রীয় সকল সুবিধা কিংবা বিভিন্ন অর্থনৈতিক সুবিধা সেটা জনগণের হাতে কিভাবে পৌঁছাবে, তারা সেই ফেভারগুলো ডিস্ট্রিবিউট করবার জন্য একটা মধ্যস্থতাকারীর ভূমিকা অবতীর্ণ হয়েছেন। ফলে এটার ফলে যেটা হয়েছে যে রাষ্ট্রের সঙ্গে জনগণের একটা ভীষণ রকমের বিচ্যুত একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং এই জায়গাতেই আমাদের পূর্বতন রাজনৈতিক দলগুলোর একটা বড় ব্যর্থতা রয়েছে। এখন আমরা বর্তমান সময়ে যে অবস্থাটাতে আছি, এই এই পরিবর্তনের সূচনাটা তখনই ঘটবে যখন আমরা এই সম্পর্কের জায়গাতে একটা গুণগত পরিবর্তন আনতে পারবো। এখন সেটার ফলে আমরা নিশ্চয়ই কেবলমাত্র রাজনৈতিক দলের জনগণের প্রতি এক ধরনের ভালোবাসাপূর্ণ মনোভাবই যথেষ্ট না, যে রাজনৈতিক দল তার দায়িত্ব পালন করবে, আমরা যদি কেবলমাত্র এইটুকু বলে ছেড়ে দিই তবে রাজনৈতিক দল আবারও আমরা আওয়ামী লীগের মতন অন্য কোনো একটা রাজনৈতিক দল Bangladesh এর ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তনের ক্ষেত্রে আবার একই রকমের ফ্যাসিবাদী কায়দায় হাজির হতে পারে। ফলে এই বন্দোবস্তটা বন্ধ করবার জন্য আমাদের ভীষণ রকমের ভাবে একটা গুণগত পরিবর্তন প্রয়োজন।
গুণগত পরিবর্তন, একেবারে আমূল পরিবর্তন, এই শব্দগুলো ব্যবহার করি। আসলে বেসিক টু the পয়েন্টে যদি বলা হয় শান ভাই, কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন না আনলে আবারও রিপিট হবে?
আমি গুণগত পরিবর্তন বলতে একদম স্পষ্টভাবেই বুঝি আমাদের যে ম্যাটেরিয়াল যে কন্ডিশনসগুলো রয়েছে এবং তার মধ্যে অর্থনৈতিক পরিবর্তনের জায়গাটা একদম ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। যে আমি কেন 90-এর কথা বললাম, দেখুন 90-এর পর আপনি যদি খেয়াল করুন একই সময় কিন্তু গার্মেন্টস শিল্পের একটা উত্থান Bangladesh এ ঘটছে, শিল্পায়নের একটা সুযোগ Bangladesh এ তৈরি হচ্ছে। আবার একই সঙ্গে বিভিন্ন রকমের যারা গ্লোবাল ক্যাপিটাল যাদের মনোযোগ, তারা কিন্তু Bangladesh এর দিকে মনোযোগী হয়েছেন, IMF বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এবং তাদের যে প্রেসক্রিপশনসগুলো, আমাদের যত রাজনৈতিক পলিসি দেখেন, রাষ্ট্রীয় পলিসি, আমি রাজনৈতিক পলিসি বলবো না, কেবলমাত্র এডুকেশন পলিসি, ইকোনমিক পলিসি, সেগুলো আসলে কাদের কনসালটেশনে ঘটে এবং জনগণের আকাঙ্ক্ষা কি সেখানে প্রতিফলিত হয়? ফলে এই যে তারা একটা Bangladesh এর অর্থনৈতিক বন্দোবস্তের মধ্যে সরাসরি ঢুকে গেল, তার ফলে কি হলো দেখেন, আপনি কিন্তু মধ্যস্থতাকারীর মাধ্যমে পলিসি মেকিং করছেন এবং যখনই আপনি মধ্যস্থ, একদমই, এবং আপনি কিন্তু একটা, এবং এরপরে ধরা যাক সেই ভূমিকাতে ভারত কিংবা অন্য কোনো রাষ্ট্র এসে কিন্তু একই রকমের ভূমিকা অবতীর্ণ হতে পারে।
তার মানে নিয়ন্ত্রণটা একটি শ্রেণীর হাতে চলে যায়,
এই যে আমি একটা সুযোগ তৈরি করে দিলাম যে এখানে একজন মধ্যস্থতাকারী একটা ভূমিকা পালন করতে পারবে, এটার ফলেই কিন্তু দেখেন যে আমরা একটা ভিন্ন রকমের, কারণ অনেক সুযোগ সন্ধানী মানুষ রয়েছেন।
মানে এরকম স্পেসকে আবারও দেখা যাচ্ছে।
আমি তো মনে করি এখন আমরা সেই স্পেসটা আসলে বন্ধ করতে পারিনি এবং বিভিন্ন রকমের পক্ষ এই ফাঁকা জায়গাটার সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, যার কারণে আমরা অভ্যুত্থানের পরবর্তী সময় এসেও জনগণ এখনও কিন্তু প্রতারিতই বোধ করছে। যে আমরা যখন রাস্তায় যাই, বাজারে বাজার করতে যাই, কিংবা সাধারণ নাগরিক যেসব সুবিধা আমাদের পাবার কথা ছিল, সবাই ভেবেছিল যে Bangladesh এর সরকারি অফিসের হয়তো বা ধরনগুলো পরিবর্তন হয়ে যাবে, রাষ্ট্রের নাগরিকদের প্রতি রাষ্ট্রীয় যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা আরও অনেক বেশি মানবিক আচরণ করবেন, কিন্তু আমরা তো একেবারেই সেরকম দেখছি না। বা আপনি Bangladesh এর সরকারি হাসপাতালগুলোতে গিয়ে দেখতে পাবেন যে আসলে গণ অভ্যুত্থানের পরে যে বাস্তবতার কথা আমরা বলি, যে পরিবর্তনের কথা আমরা অহরহ বলি, বুক ফুলিয়ে বলি, মুখ ফুলিয়ে বলি, কিন্তু সত্যিকার অর্থেই বাস্তবতা মাঠে একদমই পরিবর্তন হয়নি। ফলে এই যে অবস্থাটা, সেটা পরিবর্তন করার জন্য আমাদের যদি এই পুরো সিস্টেমের একদম একটা বেসিক জায়গা থেকে যে রাষ্ট্রের পলিসি জনগণ তৈরি করবে, এবং সেটার জন্য
তার মানে কি রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ডে কিছু ভুল পথ আছে নাকি?
রাজনৈতিক দলের কর্মকাণ্ডের মধ্যে অবশ্যই অনেকগুলো ভুল কর্মকাণ্ড রয়েছে। পূর্বতন রাজনৈতিক দলের কাছ থেকে যদি ওই মডেলটাকে গ্রহণ করি তাহলে আমরা ভীষণ রকমভাবে একটা ভুল করব। যে আওয়ামী লীগ শাসন একটা ফ্যাসিবাদী শাসন ছিল, এখন সেই শাসন ব্যবস্থাতে একটা মডেল আকারে তারা কাজ করেছে, সেই মডেলটা কি এবং আমরা যারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি সেই একই মডেলে কাজ করছে কিনা সেটা আমাদের বোঝার খুব প্রয়োজন রয়েছে।
মানে আপনার কাছে কি মনে হয় একই মডেলেই কাজ করছে তারা?
কিছু কিছু ক্ষেত্রে একই রকমভাবে কাজ করছে, খানিকটা ক্ষেত্রে হয়তোবা কিছু ভিন্নতা রয়েছে। কারণ একটা দেখুন যে Bangladesh এ যারা ইকোনমিক, পলিটিক্যাল বা সোশ্যাল এলিট যারা, সেই এলিট বন্দোবস্তের সঙ্গে সম্পর্কায়নটা কেমন হবে সেরকমের একটা টানাটানি আমি দেখতে পাচ্ছি যে Bangladesh এর অর্থনৈতিক যারা এলিট তারা এখন কার পক্ষে যাবেন, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের যাতে ক্যাপিটালগুলো যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, এইটার মাঝখানে একজন ব্রোকারেজ হিসেবে দেখুন রাজনৈতিক দলের অনেকে হাজির হয়েছেন। এই যে মডেলটা, এই মডেলটা তো আওয়ামী লীগ সরকারেরই মডেল, এটা তো কোনো নতুন মডেল না।
তার মানে এর ফলাফল আবারও সেই একই, প্রায় একই।
মানে রাজনৈতিক দলের চরিত্রায়নের জায়গা থেকে কোনো গুণগত পরিবর্তন হয়নি করতো।
তার মানে কি আমরা এখনও সেই ফ্যাসিবাদের দিনলিপির মধ্যেই আছি, প্রত্যেকটা দিন সেই।
আমাদের ক্যালেন্ডারের পাতা উল্টাচ্ছে কিন্তু আমাদের দিন বদলাচ্ছে না।
বাসেদ, একই বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। শান ভাই যে জায়গা থেকে শেষ করলেন যে ক্যালেন্ডারের পাতাগুলো উল্টায় কিন্তু দিন বদলায় না, কিন্তু দিন বদলের জন্যই তো আপনারা রাস্তায় নেমেছিলেন, মরেও তো যেতে পারতেন, শহীদ হয়ে যেতে পারতেন।
আসলে অ্যাকচুয়ালি দিন বদলাবে কাদের হাত ধরে? আমাদের হাত ধরে, আমার হাত ধরে, আপনার হাত ধরে, ওনার হাত ধরে। উনি একজন শিক্ষাবিদ, আপনি একজন সাংবাদিক, আমি একজন রাজনৈতিক কর্মী। আমাদের হাত ধরে, আমাদের সমন্বয় যেদিন ঘটাতে পারবো সেদিনই কিন্তু ক্যালেন্ডারের পাতা উল্টাবে, সাথে সাথে দিনও বদলাবে। ওই যে একটা কথা বলেছিল, ইকোনমিক এবং পলিটিশিয়ানদের একটা অ্যালায়েন্সের কারণে অনেক সময় আনস্টেবল হয়ে যায় সব কিছু, এবং পলিটিক্যাল ইনস্টেবিলিটি অ্যান্ড ফাইন্যান্সিয়াল কন্ডিশনগুলো কিন্তু একটা আরেকটার পরিপূরক।
আনহলি একটা
সেই জায়গাটার মধ্যে আমরা কিন্তু চাইলে, রাজনীতিবিদরা কিন্তু চাইলে দেশ সুন্দরভাবে পরিচালিত করতে পারবো না, আমাদেরকে সহযোগিতা করতে হবে।
কাদের চাইতে হবে, কাদের
হ্যাঁ, আপনারা ফোর্থ স্টেট সাংবাদিকরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করতে হবে। ওনারা শিক্ষাবিদরা আমাদেরকে সহযোগিতা করতে হবে।
সহযোগিতা কি চায় রাজনীতিকরা?
অফকোর্স চাই, আপনার চাওয়ার মাধ্যমটা কেমন সেটা আমাদেরকে জানতে হবে।
আসলেই চায়?
বিগত ফ্যাসিস্ট সময়ে যেরকম চাওয়ার মাধ্যমটা জোরপূর্বক ছিল, এই আপনি এটাই করে দিতে হবে। একজন শিক্ষাবিদ ওনার যে চিন্তা চেতনা সেটাকে বিকশিত না করার ক্ষেত্রে ওনাকে বল প্রয়োগ করে, স্বাধীন চিন্তার সুযোগ ছিল, ওনাকে বল প্রয়োগ করে এটাই করতে হবে।
মানে স্বাধীন চিন্তার সুযোগ ছিল না। এখন কি স্বাধীন চিন্তার স্বাধীনতা আছে?
অফকোর্স আমরা সেই জন্যই কিন্তু লড়াই করেছিলাম। আমরা এখনও, আপনি ওনার সাথে কথা বলে দেখুন না, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই যে জোরপূর্বকভাবে কোনো কিছু আদায় করে না, এখনও তো আমরা ক্ষমতায় আসিনি। আমরা কিন্তু এখনও আগের মতোই কাজ করে যাচ্ছি রাজনৈতিক ময়দানে, মাঠে ঘাটে। সেই পরিশ্রম কিন্তু, সেই সংগ্রাম আমরা এখনও চালিয়ে যাচ্ছি। কেন? একটা গণতন্ত্রের জন্য, একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। সেই ক্ষেত্রে ওনাদেরকে চাপিয়ে দেওয়ার মতো কাজ করেছে কারা? ফ্যাসিস্টরা। তার কারণে তাদের কিন্তু একটা ভালো পরিণতি হয়েছে।
এই আনহোলি টাই বা আনহোলি অ্যালায়েন্স, এটি কি ভাঙা সম্ভব? আপনারা কি সেই সংগ্রাম করছেন এখন?
অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা ঘোষণা করেছেন।
উনি করছেন, উনি হয়তো করছেন, কিন্তু এর নিচের লেভেল কি এটা মানছেন?
উনি ওনার নির্দেশেই তো আমাদেরকে কাজ করতে হবে এবং লিডারকে আমাদের
এবং তিনি কিন্তু আরেকটি কথা বলেছেন যে হুট করে তো আর ফ্যাসিস্ট হয়নি, পর্যায়ক্রমে আজ বাংলাদেশ এই জায়গায় পৌঁছেছে।
অফকোর্স ফ্যাসিস্ট তো একদিনে হয়নি, এটার বীজ বপন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের বিলুপ্তির মাধ্যমে।
কিন্তু তার আগে কি ছিল না?
যখন
90 পরবর্তী সময়ে যে আকাঙ্ক্ষা নিয়ে 90-এর গণ অভ্যুত্থান হয়েছিল, তার চেয়েও কিন্তু বেশি আকাঙ্ক্ষা নিয়ে 24, 71 পরবর্তী স্বাধিকারটা ছিল, অধিকারটা একটুও ছিল না। সেই অধিকারের প্রশ্নেই কিন্তু 90 এবং 24 এসেছে। তো 71 একটু বেশি এক্ষেত্রে।
সেই কারণে কিন্তু এখানে পাশাপাশি বা মুখোমুখি করবার সুযোগ নেই। কিন্তু 90 তো ভুলুণ্ঠিত হয়েছে, 24 নিয়েও কিন্তু শান ভাইরা শঙ্কিত,
স্বাধীনতা পরবর্তী সময়ে Bangladesh এ যে বাকশাল কায়েম হয়েছিল সেটা কিন্তু ছাত্র সিপাহী জনতা এবং তার মাধ্যমে সাধারণ মানুষের মাধ্যমে কিন্তু এক ধরনের বিপ্লব হয়েছে।
সেটাও এক ধরনের বৈষম্যের জায়গা থেকেই কিন্তু আন্দোলন হয়েছে।
হ্যাঁ, একটা বিপ্লব হয়েছে। পরবর্তী সময়ে আপনি দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই শাসন আমল, সেখানে দেখেন বহু দলীয় গণতন্ত্রের যে একটা প্রচলন ছিল এবং স্বনির্ভর Bangladesh গড়তে কিন্তু সক্ষম হয়েছেন। মাত্র 3 বছর উনি যদি ক্ষমতায় ছিলেন, এই 3 বছর কি ক্যারিশম্যাটিক নেতৃত্ব দিয়েছিলেন যে সেদিনের পর থেকে আজকে পর্যন্ত Bangladesh এ উনি অবিচল আছেন এবং ওনার দলটা প্রতিষ্ঠিত আছে।
না, সেটি ওনার সততা, নৈতিকতা এবং ওনার যে দেশপ্রেম, এই তিনটার মিশেল ছিল।
ইয়েস ইয়েস, এই জায়গায় আমাদেরকে চলে আসতে হবে।
না, ওনার সততা, হ্যাঁ,
অনেস্টি, আমাদের প্যাট্রিয়টিজম, আমাদের কাজের যে দূরদর্শিতা এবং একটা রাষ্ট্র বিনির্মাণে নিজেকে আত্মবিশ্বাসী এবং সৎ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারলে কিন্তু পসিবল।
কিন্তু আমরা পারছি না কেন? সে বাসেদ, আপনার কাছে আমার প্রশ্ন ওই জায়গাটিতে। দেখুন, আপনি একটি বিশ্ববিদ্যালয়ের, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী, আপনি আন্দোলন করেছেন একটা স্বপ্ন নিয়ে, মরে যেতে পারতেন, বেঁচে ফিরেছেন। এই দেশকে আপনার চেয়ে ভালো আমি কিন্তু বেশি বাসতে পারিনি, কারণ আমি গুলির মুখে কিন্তু যেতে পারিনি। আপনার সহকর্মী মরে গেছেন, তিনি সর্বোচ্চটুকু ত্যাগ করে গেছেন, আপনারও ত্যাগ করবার মানসিকতা নিয়েই রাস্তায় ছিল, কিন্তু আপনারাই কেন আবার এলোমেলো হয়ে যান?
অনেকে আমাদের সামনে হয়তো কবরে থাকতাম, আজকে এখানে থাকতাম না।
বা আপনি না, পার্সোনালি না, মানে আপনাদের আশেপাশের মানুষগুলোই আমরা বিপ্লব পরবর্তী সময় নানান ধরনের লজ্জা পেয়েছি তাদের দিয়ে।
না, আমরা কিন্তু
আপনাদের সব পক্ষের কর্মকাণ্ড শান ভাইদেরকে তো লজ্জিত করেছে, শিক্ষক বা যারা একটু চিন্তক।
না, আমি দায়িত্ব নিয়ে আমাদের অনারেবল শিক্ষক শান স্যারকে বলবো যে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিগত দিনের কর্মকাণ্ডে কার্যক্রমে লাস্ট 1 বছরে আপনি যদি বলতে পারেন যে ছাত্রদল ক্যাম্পাসে এই অস্থিতিশীলতা সৃষ্টি করেছে, আমি দায়িত্ব নিয়ে বললাম, আমি একটা ছাত্র সংগঠনের, আমি ছাত্রদলের সাথে জড়িত এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি হিসেবে আমি আপনাকে বলবো যে এই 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 কাজগুলো তৈরি করা হয়েছে, ছাত্রদল এইরকম কোনো ধরনের ব্যাড অ্যাক্টিভ।
কারা তৈরি করেছে?
আমাদের পাশে তো আমাদের অনেক দল আছে, রাজনৈতিক গণতান্ত্রিক চর্চার সমালোচনা হবে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে।
তারা কি দেশকে ভালোবাসে না?
দেশকে ভালোবাসতে হলে তো আমার আপনার আগে থেকে প্রথম থেকে আমি একই বলেছি, ব্যক্তি ভালোবাসতে হবে, আপনি ভালোবাসতে হবে, শান স্যার ভালোবাসতে হবে, আমাদের আপনারা ভালোবাসতে হবে, হ্যাঁ যারা আমাদের সামনে আছেন তারাও ভালোবাসতে হবে।
জি, যারা দেখছেন তাদেরও ভালোবাসতে হবে। না, কিন্তু এই যে মনে করেন শান ভাই একটি কথা বললেন যে আমরা বারবার ফেল করছি, আবারও উনি ক্যালেন্ডারের পাতা বদলাবে, দিন বদলাবে না, এই যে আশঙ্কা উনি প্রকাশ করছেন,
আমি বলেছি তো স্যার, আপনারা সহযোগিতা করেন, সাংবাদিক আপনারা সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন, রাজনীতিবিদদের অনেস্টি এবং রাজনীতিবিদদের কার্যক্রম দেখে কিন্তু আপনারা একদিন উৎসাহিত হয় এবং বলবেন এই Bangladesh এ আমরা চেয়েছিলাম, সেই Bangladesh বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করছে।
সেটি ছাত্রদল করবে, শুধু ছাত্রদল একা করলে হবে?
হ্যাঁ, ছাত্রদলের দেখে দেখে অন্যরা কম্পিটিশন করবে, হ্যাঁ অন্যরা প্রতিযোগিতা করবে, অন্য সংগঠনগুলো ভালো কাজে এগিয়ে আসবে।
সবাই তো ছাত্রদল করে না। এই প্রতিযোগিতা করতে গিয়েই তো অস্ত্রের প্রতিযোগিতা হয়ে যায়।
না,
শান ভাই, আপনার অভিজ্ঞতা কি বলে?
আমরা তো দলীয় কোনদিন নিঃসন্দেহে নিঃসন্দেহে মানে আমি মনে করি যে অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্রদল যথেষ্ট দায়িত্বশীল মানে ভূমিকা পালন করেছে ক্যাম্পাসগুলোতে অন্তত, এবং ক্যাম্পাসগুলোর বাইরের চরিত্র একদমই ভিন্ন।
বাসেদ অবশ্যই ভালো বলেছেন, বাসেদরা ভালো করছে, কিন্তু এই ভালো কাজের প্রতিযোগিতা তো রক্তের, হ্যাঁ, তারা সহনশীলতার পরিচয় দিয়েছে
আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে অংশগ্রহণমূলক হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই।
ইয়েস,
এখন এই অংশগ্রহণটা যেটা আপনি বললেন যে প্রতিযোগিতা, এখন আমি অংশগ্রহণ এবং প্রতিযোগিতার মধ্যে এই সামঞ্জস্যটা কিভাবে করবো এবং কিভাবে নিশ্চিত করব যে এই প্রতিযোগিতা সহিংস রূপ নেবে না এবং সশস্ত্র রূপ নেবে না?
এবং প্রতিযোগিতা থাকতেও হবে।
কারণ প্রতিযোগিতা তো নিঃসন্দেহে থাকতে হবে, কিন্তু সেই প্রতিযোগিতাটার আসলে রূপটা কেমন হবে যেটা আমরা
হ্যাঁ, ভালো কাজের প্রতিযোগিতা হবে, জনবান্ধব প্রতিযোগিতা হবে, শিক্ষার্থী বান্ধব।
মানে বাসেদ, শান ভাইয়ের এবং আমাদের প্রত্যাশা কিন্তু প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেই প্রতিযোগিতা থাকবে দেশপ্রেমের, ভালো কাজের, দেশকে বদলানোর।
ইয়েস,
কিন্তু এই প্রতিযোগিতাগুলো দেশকে পিছনে ফেলে দেয়।
ছাত্রলীগ একটা সময় উগ্রবাদী একটা সংগঠন ছিল, এখনো Bangladesh এর মাটিতে উগ্রবাদী দু একটা সংগঠন আছে যারা সো মাচ এক্সট্রিমিস্ট। তাদের কার্যক্রম অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায় যে only they are doing politics, no one can do politics, because এটা কিন্তু দেশ হতে পারে না। আমাদের ছাত্রদল বা আমরা যারা করছি বা আরও আমাদের অন্যান্য ছাত্র সংগঠন যেটা করছে, আমরা চাচ্ছি একটা পার্টিসিপেটিভ লিডারশিপ আসুক, একটা দেশকে নিয়ে ভাবুক।
আর অনেক ছাত্র, অধিকাংশ ছাত্র সংগঠনই ইতিবাচক রাজনীতি করছে,
আমাদের প্রতিযোগিতা কিসে হবে? আমাদের প্রতিযোগিতা হিংস্রতা যেন পরিণত না হয়, আমাদের প্রতিযোগিতা হবে দেশপ্রেমের প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হবে দেশের কল্যাণের প্রতিযোগিতা, শিক্ষার্থী বান্ধব শিক্ষা বান্ধব প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা হবে এই সুন্দর Bangladesh কে কিভাবে আমরা সমৃদ্ধ করব, একটা Bangladesh কে বিশ্বের সামনে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবো, আমরা সেই কাজ করব
কিন্তু বাসেদ, Bangladesh কে সমৃদ্ধ করতে গিয়ে ব্যক্তিরা সমৃদ্ধ হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে।
কিন্তু
না।
কিন্তু দেখুন যে ক্যাম্পাসগুলোর কথা যদি আমরা ধরি, ধরুন ক্যাম্পাসে
এটা অত্যন্ত দুঃখজনক। আপনি যে বলেছেন ব্যক্তিরা সমৃদ্ধ হয়ে যায়, দেশকে সমৃদ্ধ
না, দেশকে সমৃদ্ধ করার কাজে দেশকে সমৃদ্ধ করতে গিয়ে নিজেই সমৃদ্ধ হয়ে যায়, দেশ পিছনে পড়ে যায় অনেক ক্ষেত্রে।
না, দেখুন আপনি যখন দেশ যখন ডেভেলপড হতে যাবে তখন স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়বে, তখন একটা ব্যক্তি সমৃদ্ধ হতেই পারে, কিন্তু সেটার একটা মেজারমেন্ট লাগবে।
না, কিন্তু রাজনৈতিক দলের নেতাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে কি স্ট্যান্ডার্ড হবে সেটা আমাদের আসলে একটা নির্ধারণ করবার দরকার আছে। যে আমি রাজনৈতিক দলের নেতা, আমার কি আসলে লাক্সারি গাড়িতে চড়বার প্রয়োজন আছে কিনা, আমার কি ঢাকা শহরের সব থেকে দামি এলাকাতে বসবাস করবার প্রয়োজন আছে কিনা? কারণ আমার যে জনগণ, সেই জনগণের সঙ্গে রাজনৈতিক দলের নেতা যারা আছেন তাদের লিভিং স্ট্যান্ডার্ডের একটা সামঞ্জস্য থাকতে হবে। রাজনৈতিক দলের যদি এলিট হয়ে যান তখনই কিন্তু তারা জনবিচ্যুত হয়ে যান। আপনি গেটেড কমিউনিটিতে বসবাস করবেন যেখানে জনগণ ঢুকতে পারবে না, আপনি কেবলমাত্র 5 স্টার হোটেলে বসে মিটিং করবেন যেখানে একটা সাধারণ জনগণের ঢোকার প্রবেশাধিকার পর্যন্ত নেই, তাহলে আপনি তাদের প্রতিনিধিত্ব কিভাবে করবেন?
আবার আপনি গণতান্ত্রিক রাজনীতি করছেন,
আমি স্যার আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার কথা বলতে পারবো, ঢাকা সিটিতে এমন কোনো টি স্টল নাই যে আমাকে চিনবে না, ম্যাক্সিমাম জায়গায়।
নিঃসন্দেহে।
সেটা ব্যক্তি বাসেদকে চিনে,
না না না, ব্যক্তি বাসেস থেকেই, ব্যক্তি বাসেতেই কিন্তু 18 কোটি মানুষ হবে। আমি শুধু একা না, আমার মতো এরকম ছাত্রদল, অন্যান্য ছাত্র সংগঠনের অসংখ্য নেতাকর্মী আছে যারা বিভিন্ন টি স্টলে গিয়ে নেতাকর্মীদের সাথে কথা বলে, রিক্সা চড়ে কিন্তু রিক্সাওয়ালার সাথে কথা বলে। আমাদেরকে এই ফর্মুলায় চলে আসতে হবে। আমরা যদি
কিন্তু বাসেদরা তো একসময় রিক্সা ছেড়ে প্যারাডোতে ঢুকে যাবে কালো গ্লাসের গাড়িতে।
না, আর সেটা তো আপেক্ষিক বিষয়। আপনি যদি সেটা তো কখন কি হবে কে হবে সেটা তো একটা Bangladesh এর এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, Bangladesh এর এখন অর্থনৈতিক জোনটা এমন একটা অবস্থানে আছে, সেটা কিন্তু উপরের দিকে যাচ্ছে কার্ভটা। কেন যাচ্ছে? কর্মক্ষম লোক সংখ্যা বেশি এবং আপনার মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়ছে, আয় রোজগার বাড়ছে, ফ্রিল্যান্সিং করে ইনকাম করছে, রেমিটেন্স আসতেছে প্রচুর, এবং তারা কিন্তু মেধা খাটিয়ে কাজ করার সুযোগ পাচ্ছে। আপনি তখন একজন মানুষ যদি তার পরিশ্রম দিয়ে তার কষ্ট দিয়ে সে রাজনীতিও করছে, পাশাপাশি পারিবারিক বিজনেস বা নিজে বিজনেস করার একটা আপনি সময় দেন, আপনাকে সময় দিতে হবে, বিজনেসে সময় দিতে হবে। হয়তো যদি আপনি প্রতিদিন 1 ঘন্টা করে বিজনেসের সময় দেন, তো এর মধ্যে যদি কিছু সময় রাজনীতিতে ফুল টাইম রাজনীতি করছেন, কিন্তু 1 ঘন্টা করে আপনি যদি এক প্রাডো গাড়ি একটা কিনতে পারেন তা তো কারো ক্ষতি নেই।
না, কোনো ক্ষতি নেই।
কিন্তু আশঙ্কার জায়গা তো এখানেই।
কিন্তু আশঙ্কার জায়গা হচ্ছে যারা আমরা দেখেছি
আমরা কি দেখিনি বিগত সংসদের সিংহভাগ মন্ত্রী এমপিরা বিজনেসম্যান ছিলেন?
একদম সৎ রাজনীতিবিদকে টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে সৎভাবে তাদেরকে যারা those anyone, আমি না, not only me but also anyone, যদি আপনার এই জায়গাটার মধ্যে রাজনীতি করে নিজের সততার পরিচয় দিতে পারে, দেশপ্রেম দেখাতে পারে, দেশকে নিয়ে ভাবতে পারে, অবশ্যই আপনারা তাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ, কিন্তু আমরা অবশ্যই সবাই সহযোগিতা করবে, বাসেদ অবশ্যই করছেও, করার মানসিকতা জনগণ কিন্তু রাখে।
কারণ আপনি
জনগণ কিন্তু রাজনৈতিক নেতাদের কাছেই দিন শেষে ফিরতে চায়। কিন্তু বিষয়টি হচ্ছে অন্য জায়গায়। বিষয়টি হচ্ছে যে বাসেদকে পরামর্শ বা বাসেদরা জননেতা হতে চায় কিনা সেটি তো ইম্পর্টেন্ট। শান ভাইয়ের কথা কিন্তু নেতারা একেবারে 5 স্টার হোটেলে ঢুকে যায়, গেটেড এরিয়ার মধ্যে বসবাস করে, তখন তো জনগণ আর পায় না। তখন ওই নেতা চিন্তা করে আমি দলের কাছ থেকে এই পদটা নিয়েছি, আমার আর জনগণ দরকার কি। তারা জননেতা থেকে ওই পার্টি নেতা হয়ে যায়, পলিটিক্যাল পার্টির নেতা হয়ে যায়, করেসপন্ডেন্সি করে। হ্যাঁ, জনগণ থেকে উঠে আসে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যেই কারণে বারবার এই রাজনীতিকরা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্য এই রক্তগুলো দিতে হচ্ছে একটা জেনারেশনের পরে আরেকটা জেনারেশনকে। তো সেই জায়গায় আবারও 24 পরবর্তী Bangladesh কিন্তু ওই পথেই অনেকটা এগোচ্ছে বলে শান ভাই মনে করছেন এবং দেখছেন যে তিনি ভালো কিছু দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, পরিস্থিতিটা আসলে, হ্যাঁ স্যার, যে পরিস্থিতিটা চেঞ্জ হয়নি, ফ্যাসিজমের সময়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে করাপ্টেড ছিল।
ওনার কষ্টের জায়গাটা ওরকম ওই জায়গায়।
শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছে তারা কিন্তু সবাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, তারা কিন্তু সবাই নিজেদের সারা Bangladesh এ তাদের সম্পত্তির অভাব নাই। তো সেই জায়গায় এসে কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্রে Bangladesh এ যদি সূচনা হয়, আন্দোলন সংগ্রামের সূচনা কিন্তু আপনি বলেছেন বৈষম্য বিরোধী গণতান্ত্রিক চর্চা, এগুলো নিয়ে কিন্তু শুরু হয়েছে। 90 বলেন, 75 বলেন, 71 বলেন, সব কিছু, 69 বলেন, সবসময় গণ অভ্যুত্থান, 62 বলেন, 52 বলেন, 47-এর দেশ বিভাজন শুধু ধরে আমরা ধর্ম, হ্যাঁ সেখানে এক ধরনের কিন্তু বৈষম্য আছে।
71 বলেন, 69 বলেন, হ্যাঁ 62 বলেন, 52 বলেন, 47 বলেন, না ধর্ম নয়, সেখানেও এক ধরনের বৈষম্য।
এই জায়গাটা যদি বলেন 24 বলেন, আমরা এই বৈষম্যগুলো কেন করেছি? আপনি যদি,
এবং সামনেও আবার কোনো এরকম কোনো ক্যালেন্ডারের পাতা উল্টাতে উল্টাতে একটা সময় গিয়ে সামনে আবার কোনো তারিখ আমাদের সামনে আসবে কিনা।
আমি একজন ফিনান্সিয়াল স্টুডেন্ট হিসেবে আপনাকে শুধু একটা ইনফরমেশন দেই, সামটাইমস আমি কিছু লোকদের সাথে কথা বলে উইলিংলি আমার লিঙ্কডিনের ইয়েতে আমি যাই, আমরা অনেকে এটি ইউজ করি, তখন আমি অনেক ব্যবসায়ীর সাথে কথা বলি, কী অবস্থা, ইকোনমিক কন্ডিশন কেমন, কিন্তু তারা খুবই হতাশ, কোনো ধরনের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসতেছে না এবং তারা কোনো ইনভেস্টমেন্ট নতুন করতেও চাচ্ছে না। Bangladesh এ কিন্তু অবকাঠামোগত উন্নয়ন বলেন বা নতুন কোনো প্রজেক্ট বাস্তবায়ন বলেন হচ্ছে না। কেন? কেউ ট্রাস্ট পাচ্ছে না, কেউ আস্থা পাচ্ছে না। এটার জন্য কি দরকার? এটার জন্য আমি আমার একটা ক্ষমতা আছে। কি ক্ষমতা সেটা? ভোট। ভোট কিন্তু আমার একটা পাওয়ার, একজন ব্যক্তিগত পাওয়ার।
না, ভোট হয়ে গেলে কি এই আস্থা ফিরবে?
হ্যাঁ, আমি বলছি একটা গণতান্ত্রিক রাষ্ট্র যখন গঠিত হবে তখনই কিন্তু আপনার জনগণের কাছে অ্যাকাউন্টেবিলিটির ব্যাপার থাকবে। বর্তমান সরকার কিন্তু সকলের ঐক্যমত্যের ভিত্তিতে হয়েছে, সেটা কিন্তু একটা সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য। সেই জায়গায় কিছু লোকজন জয়েন করে এটাকে কলাপস করে দিয়েছে। তো খুব শীঘ্রই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র গঠন হলে ওই জনপ্রতিনিধিদের কাছে অ্যাকাউন্টেবিলিটি চলে আসবে, তখন তারা জনগণের মুখোমুখি হতে গিয়ে
জি বাসেদ, আমরা আলোচনা করতে করতে শেষ দিকে চলে এসেছি। আমরা প্রত্যাশা করি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরে আমরা আবারও কোনো 24-এর মুখোমুখি না হই।
ইনশাল্লাহ।
সেটির জন্য আসলে রাজনীতিক যে গুণগত মানের পরিবর্তন, গুণগত চরিত্রের পরিবর্তন, সেই পরিবর্তনের মানসিকতা রাজনীতিবিদদের আছে কিনা, দেখছেন কিনা, আপনার প্রত্যাশাটা কি?
একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা যারা আছি মাঠে ময়দানে কাজ করছি, মানুষের সাথে মিশছি, মানুষের ভাষা বোঝার চেষ্টা করছি এবং সেই ভাষাগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের রাজনৈতিক,
আপনাদের শীর্ষ নেতারা কিন্তু জনগণের ভাষা বুঝে ফেলেছেন,
হ্যাঁ, জনগণের ভাষা বুঝতে হলে জনগণের সাথে মিশে যেতে হবে, জনগণের সাথে মিশতে হবে, জননেতাই হতে হবে।
জননেতাই হতে হবে,
আর জননেতা হতে হলে আপনাকে যে কার্যক্রমগুলো করতে হবে সেই কার্যক্রমগুলো একটা একটা, একদিনে কিন্তু জননেতা হওয়া যাবে না, দীর্ঘ সময় দীর্ঘ পথ পরিক্রমায় কিন্তু আপনার জননেতা হতে হবে।
হবে না।
তো আমরা যে প্রত্যাশা করি, আপনি একজন সাংবাদিক, ফোর্থ স্টেট, আপনার চোখ দিয়ে মানুষ কিন্তু দেখে, আপনার মুখ থেকে কিন্তু শুনেই কিন্তু সাধারণ মানুষ বিশ্বাস করে। আপনার দায়িত্বশীল ভূমিকা লাগবে। একজন শিক্ষক হিসেবে ওনার কারিকুলাম, ওনার যেই কোনো ধরনের উনি সম্পাদকীয় লেখক বা যাই লেখক না কেন, ওনার লেখালেখির মাধ্যমে বা ওনার শিক্ষা কারিকুলামের ভূমিকার মাধ্যমে কিন্তু হ্যাঁ শিক্ষা গবেষণা নিয়ে যে কোনো ধরনের হেল্প সহযোগিতা করবে।
ওনার শিক্ষা গবেষণা নিয়ে অনেক হেল্প করবে।
আমলা যারা আছে তারা সহযোগিতা করবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, এবং বিভিন্ন সকল শ্রম, সকল পেশাজীবী, সকল শ্রম পেশার মানুষ সবাই কিন্তু
না, আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি। আপনি রাজনীতিক একজন, আপনাকে আমরা বললাম, শান ভাই ওনার অবজারভেশন বললো, এটা ইমপ্লিমেন্ট হওয়া অনেক বেশি জরুরি।
হ্যাঁ এই ইমপ্লিমেন্ট হওয়ার জন্য কিন্তু আপনার রিকগনিশন প্রয়োজন। একটা ব্যক্তিগত উদ্যোগ থেকে কিন্তু প্রাতিষ্ঠানিক উদ্যোগে পরিণত করতে হবে। আপনার যে কোনো রাজনীতিবিদ অনেক ব্যক্তিগত উদ্যোগ নিতে পারে, কিন্তু তার যদি অথরিটি না থাকে, power and authority there is difference things, but parallel. আপনার পাওয়ার যার আছে সে কিন্তু চাইলে অনেক কিছু উদ্যোগ নিতে পারবে না, অনেক কিছু করতে পারবে না। ইন সাম এক্সটেন্ট রাজনীতিবিদদের পাওয়ার আছে। কীভাবে পাওয়ার আছে? তারা জনগণের সাথে মিশে চলে, জনগণই তাদের শক্তি।
জনগণই তার রাজের পাওয়ার, রাজনীতিকদের পাওয়ার।
ইয়েস, জনগণই তাদের শক্তি,
রাজনীতিকরাই সবচেয়ে বেশি পাওয়ারফুল, কারণ তাদের হাতে জনগণ আছে। রাজনীতিকদের জনগণের কাছে যাওয়া উচিত, জনগণের কাছে দায়বদ্ধ থাকা উচিত।
দায়বদ্ধ থাকা উচিত।
এই মানসিকতা যদি জন্ম নেয়, নিশ্চয়ই আমরা 24 পরবর্তী যে Bangladesh এর প্রত্যাশা করেছিলাম সেই Bangladesh আমরা পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা পাবো।
শান ভাই, একই বিষয়ে আমরা শেষ করব আপনার কাছ থেকে।
আর যেটা আমি বললাম শুরুতেই যে রাজনৈতিক দলের বর্তমান যে বিদ্যমান চর্চাগুলো রয়েছে সেখানে ভীষণ রকমের পরিবর্তন আনা প্রয়োজন, এবং যেটা আমি মনে করি যে রাজনীতিবিদ হিসেবে, রাজনীতিবিদ তো একটি পেশাও বটে, তাই না? ফলে আমি বলছি না যে রাজনীতিবিদদের এখন পুরো দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে থাকতে হবে, কিন্তু আমরা তো এমনও দেখেছি যে মওলানা ভাসানীর মতন নেতৃত্বও তো আমাদের এই অঞ্চলে ছিলেন, জন্মেছেন, রাজনীতি করেছেন এবং সফলভাবে করেছেন। ফলে সেই উদাহরণ কিন্তু আমরা এখানে আছে। ফলে আমি মনে করি যে রাজনীতিবিদ হিসেবে যখন আপনি একটা দায়িত্ব গ্রহণ করছেন, এটা রাজনৈতিক দলের অভ্যন্তরীণ নিয়মের মধ্যেও এটা পড়ে যে রাজনীতিবিদ হিসেবে আপনি যখন কাজ করেন আপনার লিভিং স্ট্যান্ডার্ড, আপনার লাক্সারির কাছ থেকে দূরে থাকতে হবে, এবং এটি একটা ন্যূনতম অঙ্গীকার, ন্যূনতম অঙ্গীকার।
মানে মোহের ঊর্ধ্বে উঠতে হবে,
আপনি হয়তো বা ব্যক্তিগত নানা রকমের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করতেও পারেন, কিন্তু আমি বলছি যে এটা রাজনৈতিক দলের একটা অঙ্গীকার থাকা উচিত যে আমার রাজনীতিবিদরা যাতে তাদের লিভিং স্ট্যান্ডার্ডস একদমই বেসিক থাকে, আমার মৌলিক যতগুলো যে ব্যাপার প্রয়োজন, এবং সেটা রাজনৈতিক দলের দায়িত্ব যে তার অভ্যন্তরীণ নেতৃত্বের জীবনযাপনের চর্চা, অর্থনৈতিক স্বচ্ছতা তারা কিভাবে মেনটেন করছেন সেটা নিশ্চিত করা।
মানে সেটা যদি রাখা যায়, মানে নেতাদের
Bangladesh এ আরপিও একটা অ্যাক্টও আছে, তাই না, রাজনৈতিক দলগুলো কিভাবে পরিচালিত হবে, এবং দেখুন যে সেখানে কিন্তু খুব স্পষ্টভাবে বলা আছে, এবং আমি বলছি এটা কিন্তু অনেক পুরনো একটা আইন যে রাজনৈতিক দলের যত প্রকারের অর্থনৈতিক যেই লেনদেনগুলো হবে সেগুলো সবগুলো ব্যাংকের মাধ্যমে হওয়ার প্রয়োজন।
ট্রানজ্যাকশন হবে,
এখন আমি একটা বড় প্রশ্ন রাখতেই পারি, Bangladesh এর আসলে নতুন পুরাতন রাজনৈতিক দলগুলো সত্যিকার অর্থে কি সেটা পালন করে কিনা, এটি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেটি কখনো খতিয়ে দেখা হয়েছে কিনা, তাদের কোনো ইন্টারনাল অডিটিং সিস্টেম আছে কিনা যে আমার অর্থনৈতিক ব্যবস্থাপনাগুলো কেমন করে হচ্ছে। নিশ্চয়ই আপনার ডোনার বেস আছে, অবশ্যই আছে, কিন্তু সেই অর্থনৈতিক লেনদেনগুলো কেমন করে হচ্ছে, এই ট্রান্সপারেন্সি আপনি যদি এনশিওর করতে না পারেন, এই যে অর্থের সঙ্গে রাজনীতির যে একটা খুবই ঘন যোগাযোগ, সেটা আমরা আসলে বিচ্যুত করতে পারবো না। ফলে এই বেসিক জায়গাগুলোতে আসলে হাত দেওয়া প্রয়োজন এবং এই কমিটমেন্টসগুলো রাজনৈতিক দলের কাছ থেকে স্পষ্টভাবে আসা প্রয়োজন, তাহলেই আমরা হয়তো একটা পরিবর্তন সামনে দেখতে পারবো হয়তো।
আর হয়তো কোনো 24 আমাদের সামনে আসবে না। ধন্যবাদ অলিউর সান ভাই, ধন্যবাদ কাজী জিয়াউদ্দিন বাসিত আপনাকে। প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।